আল কুরআনুল মাজিদু কিতাবুল্লাহি। আল কুরআনু অর্থ হচ্ছে আল কুরআন, আল মাজিদু অর্থ হচ্ছে চিরমহিমান্বিত, কিতাব অর্থ হচ্ছে বই কিতাব, আল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ, কিতাবুল্লাহি অর্থ হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর বই। চিরমহিমান্বিত আল কুরআন আল্লাহর কিতাব। তো আমরা দেখতে পাচ্ছি এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে, পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, তাই এটা একটা জুমলাতুন। কারণ আমরা জানি যে শব্দগুচ্ছ পরিপূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলে। তো এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে, তাই এটি একটি জুমলাতুন। আর আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, একটা হচ্ছে জুমলাতুন ফিইলিয়াতুন, আরেকটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন। তো এখানে কোনটা হবে? এখানে হবে হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয়। তো এই জুমলাটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন, কারণ এই জুমলাটা, এই বাক্যটা শুরু হয়েছে একটা ইসিম দিয়ে। আল কুরআনু এটা একটা ইসিম। ইসমুন হচ্ছে একটা শব্দ, সেই শব্দটার অর্থ থাকবে, অর্থটা প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর হবে, আর তিনটা কালের কোনো কাল প্রকাশ করবে না। তো আল কুরআনু এটা একটা শব্দ, আল কুরআনুর অর্থ আছে, আল কুরআনু নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভরও বটে, আর আল কুরআন তিন কালের কোনো কাল প্রকাশ করছে না, না বর্তমান কাল প্রকাশ করে, না অতীতকাল প্রকাশ করে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করে। সুতরাং আল কুরআন একটা ইসমুন, আল কুরআন একটা ইসমুন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বাক্যটা একটা ইসমুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যের নাম হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন। আর জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুটি অংশ হয়, একটা অংশের নাম হচ্ছে মুবতাদাউন, আরেকটা অংশের নাম হচ্ছে খবরুন। তো মুবতাদা হচ্ছে যার সম্পর্কে বলা হয় তাকে মুবতাদাউন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য এবং ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি সেটাই হলো আরবিতে মুবতাদাউন। তো এখানে আল কুরআনু, আল কুরআন সম্পর্কে বলা হচ্ছে, আল কুরআন সম্পর্কে বলা হচ্ছে, এর জন্য আল কুরআন হচ্ছে মুবতাদাউন।
আবার আমরা দেখতে পাচ্ছি যে আল মাজিদু, আল মাজিদু অর্থ হচ্ছে চিরমহিমান্বিত। এই চিরমহিমান্বিত, চিরমহিমান্বিত শব্দটা যেটা কিনা একটা গুণ, এই গুণটা আল কুরআনকে গুণান্বিত করছে। যেমন শুধু আল কুরআন আর হচ্ছে চিরমহিমান্বিত আল কুরআন, অর্থাৎ চিরমহিমান্বিত এই শব্দটা আল কুরআনকে গুণান্বিত করছে, আল কুরআনকে বিশেষিত করছে। তো আল মাজিদও এটা তো হচ্ছে সিফাতুন মানে গুণ, আর এই সিফত যাকে গুণান্বিত করে, এই বিশেষণ যাকে বিশেষিত করে সেটা হচ্ছে মাউসুফুন। এজন্য মুবতাদাটা মাউসুফুনও বটে। তো এই হচ্ছে মাউসুফুন এবং সিফাতুন, এই হচ্ছে মুবতাদাউন। তারপরে দুই নম্বর অংশ যেটা হচ্ছে খবারুন। মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবারুন বলা হয়। বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় এবং ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি, আরবিতে সেটাই হচ্ছে খবারুন। তো এই যে কুরআন মাজিদ সম্পর্কে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে কিতাবুল্লাহি, এজন্য কিতাবুল্লাহি হচ্ছে খবারুন। আবার এই কিতাব শব্দটা আল্লাহর সাথে সম্বন্ধ করেছে, কিতাব আল্লাহর সাথে সম্বন্ধ করেছে, আল্লাহর বই, আল্লাহর কিতাব, তার মানে কিতাবটা আল্লাহর সাথে সম্বন্ধ করেছে। তো যেটা সম্বন্ধ করে সেটা হচ্ছে মুদফুন, আর যেটা দিকে সম্বন্ধ করে সেটা হচ্ছে মুদফুন ইলাইহি। তো এই হচ্ছে খবারুন, মুবতাদাউন আর খবারুন মিলে জুমলাতুন ইসমিয়াতুন। মুবতাদা আর খবর মারফু অবস্থায় থাকে, এর জন্য এখানে রফা হয়েছে, দম্মার মাধ্যমে রফা হয়েছে, মুবতাদার মধ্যে রফা হয়েছে। তো মাউসুফের মধ্যে রফা হয়েছে, তাই সিফতও রফা গ্রহণ করেছে, কারণ সিফত মাউসুফকে অনুসরণ করে। আর খবরও দম্মার মাধ্যমে রফা গ্রহণ করেছে। তো মুদফের মধ্যে একটি মাত্র হরকত হয়, এর জন্য এখানে একটি দম্মা হয়েছে, মানে একটি পেশ হয়েছে। আর মুদফুন মুদফুন ইলাইহিকে জর প্রদান করে, এর জন্য এখানে কাসরা হয়েছে, কাসরার মাধ্যমে মুদফুন ইলাইহি জর গ্রহণ করেছে।